এখানে তাই পূজাটা নাকি?
এই যে জমি খারাপ, এই জমি আমাদের। হ্যাঁ, এই পুরোটা আমাদের। হ্যাঁ, এইটা পুরোটা আমাদের।
এই পূজাটা দেখেন দর্শক, একদম অনেক।
হ্যাঁ, এই পুরোটা আমাদের, আমাকে জায়গা।
তাই মানে সাবেকের চাইতে ভালো হয়েছে, খারাপ হয় না।
হ্যাঁ, সাবেক 10 গুণ বেশি পড়ে আমাকে।
10 মণ বেশি পাওয়া যায় আরো, তাই না সাবেকের থেকে?
সাবেক আমাকে ফলও বেশি পড়ে
খুব সুন্দর ধান হয়েছে। এই পুরা স্কিমটা কার? আপনার?
আমার। হ্যাঁ,
আপনার মোটামুটি বছরে কত মণ ধান আপনি পান?
আমি পাই 1200 পাই।
কুড়ি কাটা দেখা যায়। হ্যাঁ।
এটা তুমি এটা বেশি, এই যে আপনার কামার এক আদি হিসাবে নিছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে যাচ্ছি চর নন্দলালপুরে। অনেকেই আগের ভিডিও দেখে বিশ্বাস করেননি যে জমি এত কম দামে কিভাবে হয়। তবে আজকে আমি আপনাদের ভালো কিছু জমি দেখাবো এবং যিনি বিক্রি করবেন তার বাড়ি সহ তার ফোন নাম্বার, ফুল ঠিকানা থাকবে। আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং যার সত্যিকারের অর্থে যার জমি প্রয়োজন, যিনি একটি কিছু করতে চান বা উদ্যোক্তা হতে চান, যার সত্যি সত্যি জমি প্রয়োজন, তিনি কিন্তু তার সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে তাকে বিরক্ত করবেন না। দর্শক, এখান থেকে সবাই আবারও পার হয়ে যাচ্ছে ওই পারে, এই নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগি শাক সবজি বিভিন্ন দুধ ডিম নিয়ে যে প্রতিদিন আপনাদের দেখাই, সেগুলা কিন্তু নিয়ে যাচ্ছে এখন বিক্রি করার জন্য সব পণ্য। দেখেন অনেকেই যাচ্ছে দর্শক। তো আমরা আজকে এই চর ভ্রমণ করব, আপনাদের দেখাবো এই বিষয়, এই চরের বিষয়ে আপডেট কিছু খবর আপনাদের জানাবো। অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে চলুন যাওয়া যাক। ট্রলার ছেড়ে দিলেই দাঁড়িয়ে থাকতে হবে আরও 1 ঘন্টা। দর্শক, এখান থেকেই নেমে এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেগুনা গাড়িতে করে এখান থেকেই কিন্তু বিভিন্ন চরে যাওয়া যায়, যেমন কাচিকাটা চরে এবং আপনার নন্দলালপুর যে বাজার, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে লেগুনা গাড়িগুলি যায়। আজকের আকাশটা একটু মেঘলা মেঘলা, আর আজকে একটু ঠান্ডা, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা, সেজন্য কিন্তু আজকে চরে আসলাম, কারণ রোদের মধ্যে চরে আসলে একবারে অবস্থা খারাপ হয়ে যায়। এই যে চাচা এখন যাচ্ছে নারিশা ঘাটে, নারিশা বাজারে যাচ্ছেন না বাজার করার জন্য?
বাজারে,
কখন ফিরবেন আবার?
এই টিভির পরে টিভি ইনশাল্লাহ বাজার।
পরের টিপে আবার ফিরবেন, তাই না? ওকে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এই নন্দলালপুর চরের যে একটা স্থান বলা চলে, কিছু দোকান প্রাসাদ আছে, আর এখানে মোটর সাইকেল সার্ভিস আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই কিন্তু আপনারা বিভিন্ন চরে দূর দূরান্তে যেতে পারবেন মাত্র 100-150 টাকার মাধ্যমে। এই চরটা প্রায় কত কিলোমিটার হবে, আনুমানিক 30 থেকে 40 কিলোমিটার দূরত্ব হতে পারে, পুরো একটা দ্বীপ। আপনাদের গুগল ম্যাপে একটু যদি দেখাই তাহলে সেম এইরকম একটা দ্বীপ এটা।
কাকা, সবাই তো আপনারা ভালো চিনে, সবাই একটু বলতেছে, তাহলে কি এই চরে জায়গা জমি বাড়ি ঘর করার মতো, ফসল আদি করার মতো, ধরেন আমার তো বাড়ি ওই পারে, আমি যদি এই পারে আসি, একটা বাড়ি করলাম, বাড়ি করার পরে কিছু ফসল করে খেতে পারবো কিনা এখানে?
পারবেন, কোনো অসুবিধা নেই।
জমির মূল্যটা কত এখানে বিঘা?
আমাকে চর খুনি মুজা 1 লাখ টাকা করে দর এবার বেচা কিনেছি।
1 লাখ টাকা করে দর বিঘা, বিঘা 33 শতাংশে বিঘা।
বিঘা বিঘা 33-এর বিঘা বিঘা।
এই জমির কি কাগজপত্র ঠিক আছে তো?
এক কাগজপত্র 3 রেকর্ড,
তিন রেকর্ড।
3 রেকর্ড, DRS DRA আর SA।
দর্শক, আচ্ছা আচ্ছা, আপনারা তো মুরব্বী বলতে পারবেন, এটা কি এক সময় চর ছিল নাকি ওই পারের সাথে সংযোগ ছিল? একবারে
এককালে 10 হতে 12 বছর আগে দায়িত্ব আমরা নাচা ওই যে আমার বাইক হলো না, যে সাথে বাইক হলেন, ওনাকে বাড়ি আসলো, আমরা এককাল ওনাকে বাড়ি গাড়াদা, আমরা একটা নাসাগর আজকে 3 বছর আছি।
আইতে আইছেন, কোনো ভোট লাগে নাই? হ্যাঁ,
ও মন পুরা সর কিন্তু সর এই নাসার সামনে এটা মন পুরা করতে বুঝছেন নি, হেসবে একটা এক তরে নিয়ে আসলো।
মোহনপুরা চর
আল্লাহ ওখানে গান বের করছে, আবার এই 3 বছর ধরে কম ভাঙে ভাঙ্গে আর কি, আমাকে ওখানে ভাঙি না।
কম ভাঙ্গে।
এই চেয়ারম্যান বাড়ি বলে এখানে নাসির বাড়ি বলে একটু ভাঙছে খালি।
আমরা যতটুকু শুনছি যে পদ্মা সেতু করার পরে নাকি নদী শাসনের কাজ চলছে, সে জন্য কি একটু মানে কম ভাঙ্গার সম্ভাবনা নাকি?
এই ওখানে এই 3 বছর ধরে ভাঙি না, আমাকে উজানে ভাঙে না।
ভাঙ্গেই না? না,
এখানে চেয়ারম্যানের এখানে একটু ভাঙছে খালি।
আচ্ছা, বর্তমানে ভাঙ্গার সম্ভাবনা কম
ওখানে এই 3 বছর ভাঙে নাই। ওখানে নদীর যেরকম আমি কই, আমরা মাওয়া গেছি বুঝছেন, মা গুন উপার যাইয়া বেড়েছি, তাতে দেখলাম প্রত্যেকটা খুঁড়ি ওই যে পদ্মের সেতুর খুঁড়ির আশ্রয় বাড়িতে
বলা যায় না তো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চর পড়েছে।
চর পড়ছে সব। এই যেই কটা খুঁড়ি আছে না গাঙ্গের মধ্যে, এই সব কটার আফসায় চর পড়ছে। এই নিয়ে স্রোত কম হয়, বা গাঙ্গে ভাঙে না।
ভাঙ্গে ভাঙ্গে না, স্রোত কম। দীর্ঘ পথ দর্শক হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসলাম সেই হাবিব ভাইয়ের বাসা, যিনি মানিকগঞ্জ ঘিওর থেকে এই চরে এসে তিনি একাই থাকেন এবং শাকসবজি চাষ করেন। তো তার দেখা যাচ্ছে তার সেই বাড়িটা, আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি। এই যে হাবিব ভাইয়ের বাসায় চলে আসছি দর্শক। হাবিব ভাইকে দেখতে আমরা চলে আসছি আজকে। দর্শক, আপনারা অনেক ভিডিওতে হাবিব ভাইকে দেখেছেন, অনেক ভিডিওতে দেখছেন। তো ভাইয়ের কাছে আজকে আমরা একটু আপডেট খবরটা জানতে চাই, তার ফসলাদি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই এই নন্দলালপুর চরের অবস্থাটা কি যদি বলেন?
নন্দপুর হচ্ছে অবস্থা হলো এখানে বালিটা একটু বেশি,
বালি বেশি না?
বালিটা বেশি, পানি একটু প্রবলেম হয়, বিদ্যুৎ নাই, এটা একটা সমস্যা।
পানি, বিদ্যুৎ নাই না?
আর একটা সমস্যা হলো ওই যাতায়াতের সমস্যা, যে নদীঘাটে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ,
যাতায়াতে মানে একটা ট্রলার থাকে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয় আর কি।
একটা ট্রলার থাকে, ফেল করলে হ্যাঁ এটা একটা সমস্যা।
আর আমি এখানে যতটা আশা করছিলাম প্রথমে, ওই আসলে এই পানির জন্য প্রবলেম পড়ে গেলাম।
হুম হুম পানির জন্য
আসলে এত পানি দিয়ে তো ফলন ফলানো যায় না, আটালা মাটি হলে আমাদের ভালো হতো আর কি।
না না ভালো হইতো আসলে। এখানে আর কি পানি যদি বৃষ্টি যদি পর্যাপ্ত পরিমাণ থাকতো তাহলে ফসলটা আপনার করতে পারতেন, তাই না?
হ্যাঁ, মনে হয় ভালো হতো আর কি।
ভালো হইতো না?
না, আমি তো আর বৃষ্টির সময় আগে আসি নাই।
না না, ঠিক আছে। আপনি কত বছর ধরে এই চরে আছেন নাকি এই জায়গায়?
আমরা এই দেশে আমার বাপ আমার দাদাই গেছে, বাপে গেছে, এই দেশ আমাকে সব, এই যে আমাকে দেশ আমাকে।
আপনি কই সব বাড়ি ঘর দেখে তো বোঝন যায় এই দেশ আপনি কই, মানে এই দেশে মানে কি সবাই তো বাড়ি ঘর ভেঙে গেছে এই সাইড থেকে, আপনারা তো জান নাই এখনো, মানে এই ভাঙার ভয়ে গেছে গা সবাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই বাঙ্গা বয়ে গেছে, তাকে তো জায়গা জমি নেই।
তাই
তারা এই দিনটা এসে স্থানীয় নাই, ওনাকে বেকাইতে পারে নেই দেবো, আমাকে তো আর বেকাইতে পারলে দিতাম না, আমার বাপ দাদার জায়গা।
বাপদাদার জায়গা।
হ্যাঁ, এই যে জমি খারাপ, এই যে জমি খারাপ, এই জমি আমাদের।
কত বিঘা জমি আছে আপনার এখানে? তাই পূজাটা নাকি?
হ্যাঁ, এই পুরোটা আমাদের। হ্যাঁ, এইটা পুরোটা আমাদের।
এই পূজাটা দেখেন দর্শক, একদম অনেক।
হ্যাঁ, এই পুরোটা আমাদের, আমাকে জায়গা।
তাই?
হ্যাঁ, আর এইটা হলো জবখা জায়গা।
ও আচ্ছা আচ্ছা
মানে আমি ইউটিউব নিয়ে আমার বাড়ি গ্রাম ওনার খাতে পড়তাম, আমরা সবই জমি কিনছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর
কত শতাংশে এখানে এক বিঘা হয়?
33 শতাংশে।
33 শতাংশে। এই যে জমি আর এই যে পদ্মা, এই যে কাছে পদ্মা দর্শক, এই পদ্মার কাছে এই জমিটার মূল্য আছে কেমন? বাজার মূল্য যদি বিক্রি করতে চান
বর্তমানে মূল্য আছে 1 লাখ, 1 লাখ 20 এরকম আছে।
এরকম আছে এই জায়গার মূল্য।
হ্যাঁ, মূল্য
আর একটু ভিতরে
ভিতরে এরমই আছে, এরমই সর মধ্যে এরমই
এরকমই না? ও আচ্ছা আচ্ছা। তো এই জায়গা জমি কি বিক্রি করে কিনতে পাওয়া যায় কিনা?
যা আছে আছে, হ্যাঁ আছে, বিক্রি করে, বিক্রি করে না, সৈন্য যেগুলো বিক্রি করে কি সব জায়গায় সব কিছু ভিন্ন বিক্রি আছে, কম বেশি সব জায়গায় আছে।
আছে, মানুষ বিক্রি করে? হ্যাঁ। আপনার কি চিন্তা ভাবনা আসেনি 2-1 বিঘা বিক্রি করার এদিক দিয়ে?
আমাকে এদিক দিয়ে জমি আছে, আমি যদি নিয়ে আনতে আমরা একজনের ব্যস্ত অংশীদার ব্যস্ত চালাইবো। আমি বায়না করছি 20,000, অনেক সেই রেজিস্ট্রি করে দিতে দিব করে দিতেছে।
কতখানি আছে এক দাগে?
আর আমি এখন আমার ছেলের টাকা বিদেশে জমা দিয়া থামবে গেছি গিয়া।
ও আচ্ছা আচ্ছা,
জমি নেন তাহলে আমি হেটার বায়না করছিলাম, এই যে এখানে 8 বিঘা জমি এক দাগি।
8 বিঘা এক দাগে।
হ্যাঁ,
কত করে বিঘা ওটা?
ওইটা বায়না করছিলাম ধরেন কমই,
তাই কত করে বিঘা বেচলেন?
হ্যাঁ ওটা 1 লাখ করে করছিলাম।
1 লাখ করে। জমিটা দেখন যাবো?
হ্যাঁ, দেখান দিব।
হ্যাঁ, এই সিমেন্টের খুঁড়ি গাড়া দেখা যায়। হ্যাঁ,
এই তুমি এই যে এটা বেশি, এই যে আপনার কামারগাঁও এক আদি সাহেব নিছে।
আজি সাহেব নিচে কোন জায়গার?
হ্যাঁ, কামারগাঁও, কামারগাঁও।
কামারগাঁও। ও আচ্ছা আচ্ছা।
ওনার নাম কি আজ ভুলে গেলাম ওখানে।
যাই হোক, উনি এই জমিটাতে কি করবে? মানে ফ্রেশ জমিটা তো একদম ফ্রেশ।
হ্যাঁ, উনি এটা নিছে, এটা
ওনার প্ল্যানিং কি? উনি কি কিসের জন্য নিছে এটা?
উনি ওরকম করে পয়সা পয়সা ভালো।
ও পয়সাওয়ালা লোক। আচ্ছা আচ্ছা। দর্শক, অনেকেই অনেক কমেন্ট করবে, অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। সবার বিশ্বাস হয় না, কেউ হয় কেউ হয় না, কারণ এই চর সম্পর্কে যারা জানেন তাদের অবশ্যই বিশ্বাস হওয়ার কথা। আজকে আপনাদের একদম আমি নিয়ে আসছি সরজমিনে, মানে একদম জমিনে নিয়ে আসছি যেটা, আর জমিনের মালিক সহ, তিনি হলো মালিক জমির, আর কাগজপত্র ফুলকে সব আপনারা দেখে নেবেন। আজকে সরাসরি নাম্বার দিয়ে দেব, একদম নাম্বার দিয়ে দেব এবং তার নাম ঠিকানা সব দিয়ে দিব। আপনারা নারিশা ঘাট থেকে ট্রলারে নেমেই কিন্তু মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলেই তার বাসা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন,
একদমই সবুজে ঘেরা।
এই যে সবুজ ধান তো ইনশাল্লাহ মনে করেন ওই পারের চাইতে, মানে সাবেকের চাইতে ভালো হয়েছে, খারাপ হয়নি।
খাবার 10 গুণ বেশি পড়ে আমাকে,
10 মণ বেশি পাওয়া যায় আরো, তাই না সাবেকের থেকে?
খাবার আমাকে ফলও বেশি পড়ে
খুব সুন্দর ধান হয়েছে। এই পুরা স্কিমটা কার? আপনার?
আমার। হ্যাঁ, আমি 6টা বলুক করছি।
আপনার 6টা, এরকম 6টা মেশিন আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা, ওই একটা, ওই একটা, দুইটা, ওই একটা, ওই
ওই যে একটা, হ্যাঁ অনেকগুলা চলতেছে,
সাইড এই লাইনে, সাইড এই লাইনে, আর দুইটা ওই ওভার।
ওইটাও পার না।
হ্যাঁ, 6টা বলুক করছি।
তো মোটামুটি বছরে কত মণ ধান আপনি পান?
আমি পাই 1200 পাই হ্যাঁ,
1200 মণ। 1200 মণ ধান পান প্রতি বছরে।
প্রতি বছর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
1200 পাই প্রতি বছরই।
মানে এই যে ধান খেতে পানি দেন, এটার মানে কত অংশ, একটা ধান খেতে কত অংশ ধান আপনি পান?
আমি ধান দিই না তো, আমি ধান নিজে না গাইছি, আর ধান যা সব খানা খাজনা মারা খেত না গাই আইছি।
চার ভাগ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার দেয় হলো মেশিন দেয় ভাড়া।
ভাড়া দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজের ধান নিজে করে 1200 মণ পান?
হ্যাঁ, নিজে তো নিজে করে পাই। আর ওই যে আমার ওই বুঙ্গা দেখলেন না, টলি বুঙ্গা আছে, ওই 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 পাই 2-3 সময় পাই, আর নিজে 5টা সময় পাই।
হ্যাঁ, টলি বঙ্গা এগুলা টিপ দেয়। আচ্ছা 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 আচ্ছা,
এই দিয়া দিয়ে আমি 1200 সময় আমার
তাতে ফসলের জমিনের দাম কেমন, বিঘা কত করে? এটা
ফসলের জমির দাম, আমাকে এখানে জমির দাম সবই একই রেট, একই রেট।
একই রেট, একই, 1 লাখ, 1 লাখ, 1 লাখ 20।
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ 20 এই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে 8 বিঘা জমি বিক্রি করা হবে। তিনি চেয়েছেন 1 লক্ষ টাকা করে বিঘা, 33 শতাংশ হয় 1 বিঘা। তো আপনারা চাইলে দামাদামি করতে পারেন, মানে একজন তো দাম চাইবেই, তো আপনারা দামাদামি করে কিনতে পারেন। তবে যারা কিনবেন তারাই কিন্তু তার নাম্বারে ফোন দিবেন, বা অযথা কেউ ফোন দিবেন না। আর যারা নেবেন তিনি কিন্তু এতটা মানে এই না যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আপনার সাথে যোগাযোগ করবে, ছবি দিবে, ভালো মন্দ, এটা এত কিছু করতে পারবে না। জাস্ট তার ঠিকানা আমরা দিয়ে দেব। তার নাম হচ্ছে বাদশা মোল্লা। আপনি ঢাকা দোহার নারিশা ঘাটে যদি ঢাকা থেকে আসেন, আমি একটা ঢাকা থেকে ঠিকানাটা দিই। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাসে উঠবেন। ওঠার পরে আপনি বলবেন যে নারিশা বাজারে নামবো। তো নারিশা বাজারে নামার পরে পদ্মার নদীর পাড়ে আসবেন। নারিশা বাজারটা হচ্ছে পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে আসার পরে খেয়াঘাট পাবেন নন্দলালপুর।
তো বোটে উঠবেন, বোটে ওঠার পরে 15 মিনিট সময় লাগবে জাস্ট এই পারে আসতে। এই পারে নেমে আপনি বলবেন যে বাদশা মোল্লার বাড়িতে যাব, তাহলে কিন্তু আপনি এই ঠিকানাটা পেয়ে যাবেন। আপনি একদম নিজে এসে দেখে বুঝে কিনতে পারবেন। তো অনেকে কিন্তু খারাপ কমেন্ট করে, অনেকে অনেক মানে করবে এটা, মানে সবাই তো এক ধরনের একরকম না। আমরা আসলে কোনো মিথ্যা প্রচার প্রচারণা করি না, ঠিক আছে? আমাদের প্রফেশনাল ইউটিউবার আমরা, সেজন্যই আপনাদের একদম অথেন্টিক অরিজিনাল যেই সলিড যে খবরটা সেটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি সবসময়।